Welcome creative new activity, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে তোমাদেরকে এই সুন্দর ব্যাগটা করে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছ আমি রিং হ্যান্ডেল থাকে ব্যাগের, সেগুলো ব্যবহার করেছি। তো সেজন্য এখানে কোনো চেন ব্যবহার করিনি, তাই ভেতরের দিকে একটা বড় পকেট তৈরি করে নিয়েছি। আর অনেকটা ভেতরে জায়গা আছে, অনেকটা বড়ই ব্যাগটা। তো এই ধরনের ব্যাগ আমরা সাধারণত টুকটাক বাজারে যাই যখন, তখন ব্যবহার করে থাকি। তো আজকে তোমাদেরকে খুব সহজভাবেই ব্যাগটা তৈরি করে দেখাবো। আর সেই পুরনো প্যান্টের ব্যবহার এখানে আমি করেছি। যে প্যান্টটার উপরটা আমি আগেই ব্যবহার করে দেখিয়েছি, তোমরা আগের ভিডিওগুলো দেখলে অবশ্যই দেখতে পাবে। তো এখানে যে দিকটা দেখবে একটু মানে বাঁকা অংশ থাকে প্যান্টের, সেই অংশটা আমি খুলেছি সেলাইটা, আর তারপরে মাঝখানে কিন্তু সোজা অংশটা রেখেছি। এরপর আমি একটু মাপ নিয়ে নিয়েছি যতটা আমার লাগবে। পুরোটা লম্বা আমি এখানে নিব না, কারণ তাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো মাপ অনুযায়ী আমি এখানে 20 ইঞ্চি মতো নিয়েছি। আর উপরে যে অংশটা মানে সেলাই করা আছে পায়ের দিকটা, সেটাও আমি খুলে নিলাম, কারণ এই জায়গাতেই আমি হ্যান্ডেলটা লাগাবো, রিং হ্যান্ডেল যেটা আছে তো সেটা লাগাবো। তো দেখো আমি যে তোমাদের যে মানে উপরের দিকে যে ময়ূরটা করেছিলাম সেটা দেখাচ্ছি। সেটা আমি আগে ড্র করে নিয়েছি। একটা ছোট্ট একটা বইয়ের মধ্যে ছোট্ট একটা ময়ূর ছিল এইরকম ধরনের, তো আমি সেটাকেই একটু নিজের মতো করে করে নিয়েছি, যেহেতু আমার খুব পছন্দের ছিল। তো তার মধ্যে আমি ফেব্রিক কালার দিয়ে রং করে নিচ্ছি। তো এখানে ময়ূরের যে কালারগুলো ব্যবহার করা হয় সেই কালারগুলো ব্যবহার করে আমি এটাকে রং করে নিচ্ছি। তো সেজন্য আমি এখানে ডিপ নীলটা, একটু হালকা নীল, এইরকমভাবে রংটা করে নিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। আর যখন যেই কালারটা করছি সেই ব্রাশটা ধোয়ার আগেই আমি যতগুলো জায়গায় এই রংটা করব সেগুলো করে নিচ্ছি। তো সেজন্য এই যে নীল কালারটা নিয়েছি সেটা আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, যাতে পুরোটার পেখমের মধ্যে এই নীল কালারটা ছড়িয়ে যায়, যাতে দেখতে একটু ভালো লাগে। তো এইভাবে আমি প্রথমে নীল কালারটা করে নিলাম, তারপরে এবার সবুজ কালার নিয়েছি। তো সবুজ কালার দিয়ে যতগুলো জায়গা আমি মানে আছে সব করে নিব। তো এইভাবেই মানে বিভিন্ন রকম কালার নিয়ে আমি এইগুলো রং করে নিচ্ছি।
তারপরে আমার এটা রেডি হয়ে যাচ্ছে দেখো। তো এইভাবেই আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা মানে কালারগুলোকে ছড়িয়ে দিয়ে এই পেখমটা রেডি করে নিতে হবে, তাহলেই আমার এই ময়ূর আঁকাটা হয়ে যাবে। তো তোমরা তোমাদের নিজেদের ইচ্ছে মতো এখানে কিছু একটা মানে এঁকে নিতে পারো, বা কোনো কিছু স্টিচ করে নিতে পারো, যার যা মনে হবে এটা নিজেদের ব্যাপার। তো এই তো রেডি হয়ে গেল আমার এই ময়ূরটা, আমার অনেক দিনের পছন্দের ছিল। তো দেখো এবার আমি উপরের দিকে হ্যান্ডেলটা লাগাবো কিভাবে সেটা তোমরা দেখতে থাকো। তো হ্যান্ডেলটা লাগানোর আগে দেখো কিছুটা অংশ মানে 2.5 ইঞ্চি মতো আমি হ্যান্ডেলের জন্য মানে 3 ইঞ্চি মতো এখানে দেখো উপরে যে 3 ইঞ্চি মতো আমি এখানে হ্যান্ডেলের মতো রেখেছি। আসলে আমি যে পায়ের যেই জায়গাটা মানে সেলাই করা আছে যে যতটা অংশ ততটাই আমি হ্যান্ডেল লাগানোর জন্য ব্যবহার করেছি, আর বাকি 4 ইঞ্চি মতো আমি এখানে ফাঁকা রাখবো, কারণ একটুখানি ফাঁকা না রাখলে ব্যাগটা খোলা যাবে না। তো একটুখানি ফাঁকা রেখেছি। আর এই জায়গাটা আমি একটু মুড়ে নিব। তো চারপাশটাই একই রকমভাবে, মানে চারপাশটা বলতে চারদিক, মানে এক একটা ধারের জন্য দুই দিক বলতে গেলে, এই যে দুই দিক, যেহেতু আমার রিংটা এখানে লাগাবো। তো দেখো এই যে উপরের অংশটা যেখানে দাগ দেওয়াই আছে সেজন্য আলাদা করে আমাকে দাগ দিতে হচ্ছে না। আর যদি তোমরা আলাদাভাবে তৈরি করো তাহলে আগে কিন্তু দাগটা অবশ্যই দিয়ে নেবে। তো এইভাবে রিংটাকে আমাকে আস্তে আস্তে সেলাই করে নিতে হবে। তো তোমাদের মেশিনে কিভাবে ধরতে হয় সেটা একবার দেখিয়ে দিচ্ছি, কারণ এটাই ব্যাগটা তৈরি করার জন্য আমার মনে হয় কঠিন কাজ, কারণ এই সেলাইটা খুব তাড়াতাড়ি করা সম্ভব নয়। তো সেজন্য আমি এটাকে খুব ধীরে ধীরে সেলাই করেছি। তো প্রথমে একটু সেলাইটা আটকে নিলাম যাতে শক্ত হয়, সেলাইটা খুলে না যায়। তারপর খুব ধীরে ধীরে এটা মুড়ে সেলাই করে নিব। তো এই দেখো এইভাবে আমার যেহেতু নিচের দিকে সেলাইয়ের একটা দাগ আছে, মানে আগের যে পায়ের সেলাই করা ছিল সেটা দাগ আছে, তো সেই দাগ অনুযায়ী আমি এই কাপড়টাকে বসিয়ে যাচ্ছিলাম। তো সেটাই তোমাদের জানালাম যে তোমরা আগে একটা এখানে দাগ দিয়ে নিবে সোজা করে, যাতে হ্যান্ডেলের যে কাপড়টা আমরা যে মুড়ছি সেটা ঠিক থাকে। তো এইভাবেই আমি ধীরে ধীরে এই কাপড়টা মুড়ে নিচ্ছি। তো এখানে দেখবে অনেক সময় উপরের কাপড়টা হয়তো অনেক সময় বড় হয়ে যেতে পারে, যেটা আমার ক্ষেত্রে একটু হয়েছিল। তো সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, একটু উপরের দিকটা মানে কাপড়টাকে একটু কুচি করে নিয়ে হালকা একটু মানে ঢিলা করে নিয়ে নিচেরটার সঙ্গে মিলিয়ে দিবে। তো এইরকম সেলাইয়ের যখন অসুবিধা হয় তো এরকম টুকিটাকি জিনিস করলে সেটা কোনো অসুবিধা হবে না। তো এই দেখো আমি ফিনিশিংটা সুন্দরভাবে একটু হালকা কুচি দিয়ে করে নিলাম যাতে বোঝা না যায়, কারণ এটা রিং তো, তো এখানে রিংয়ের মধ্যে তো কাপড়টা কুচি কুচি হয়েই আছে। তো আমি এভাবে এটাকে সেলাই করে নিলাম। তো আমার রিংটা লাগানো হয়ে গেল। তো রিংয়ের এই কাপড়টা নিচের দিকে নিয়ে চলে আসবো, তাহলে এটা রেডি হয়ে গেল। তো আমি এখানে পেছনের দিকটা রেডি করেছি, তো সোজা দিকটাও করে নিব। তো এরপর আমি ভেতরে যে পকেটটা তোমাদের দেখিয়েছিলাম সেই পকেটটা কিভাবে তৈরি করেছি একবার দেখো। তো আমি প্যান্টেরই কাপড় নিয়েছি আর একটা চেন নিয়েছি, যেটাকে এইভাবে দুই দিককার কাপড় এইভাবে ভাঁজ করে নিয়ে চেনের উপরে সেলাই করে দিলাম। আর তারপরে একটা লক লাগিয়ে নিচ্ছি। তো এখানে যদি তোমরা ছোট চেন, মানে যেটা প্যান্টের চেন থাকে সেই প্যান্টের চেনটাও ব্যবহার করতে পারো। তো আমি এখানে এই চেনটা ব্যবহার করেছি। তারপরে এটাকে লাগিয়ে নিয়ে দেখো কাপড়টাকে কিভাবে উল্টো দিকে নিয়ে যা বাড়তি আছে সেটাকে কেটে নিব। আর তারপরে এই যে উপরের দিকে একটু ধরে নিয়ে কিন্তু আমি এটা সেলাই করেছি। দেখতে পাচ্ছ চেনটা মাঝে মানে একটু নিচে লাগিয়েছি। তারপরে এটাকে সোজা করে নিব, তাহলে আমাদের পকেট রেডি হয়ে যাবে। তো আমি এভাবে পকেট করেছি কেন, কারণ এটা যে ব্যাগটা আমি তৈরি করব তার সঙ্গে জুড়তে খুব সুবিধা হবে। তো দেখো খুব সহজেই আমি ব্যাগের এই পেছন দিকে এই পকেটটার উপর দিকটা শুধুমাত্র লাগিয়ে দিব, ব্যাস হয়ে গেল আমার। এরকমভাবেই পকেটটা ব্যাগের মধ্যে ঝুলবে। তো এভাবে আমি লাগিয়ে নিয়েছি। আর তারপরে দেখো উপরের আর নিচের কাপড়টাকে, ব্যাগের যে উপরে আর নিচের কাপড়টাকে এভাবে আমি জুড়ে নিব, চারিদিকে এরকমভাবে জুড়ে নিব। আর উপরে যে 4 ইঞ্চি ছাড়া আছে সেই 4 ইঞ্চি ছেড়েই কিন্তু এটা করতে হবে। এই তো রেডি হয়ে গেল আমার সেই রিং হ্যান্ডেল ব্যাগ। তো আমার পছন্দের এই আর্টটা দিয়ে এই ব্যাগটা আমি রেডি করে নিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তো পুরোনো ব্যাগ দিয়ে বিভিন্ন রকম জিনিস আমি তোমাদের তৈরি করে দেখালাম, তোমাদের বিভিন্ন রকম খুঁটিনাটি জিনিসও আলোচনা করলাম। তো তোমরা যদি নতুন বন্ধু হও তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে।